বিশ্বকাপে বরাবরই হট ফেভারিট থাকে টিম ইন্ডিয়া। অবশ্য মাঠের পারফরমেন্সেও নৈপুণ্য দেখায় দলটা। সেমিফাইনাল কিংবা ফাইনাল খেললেও শেষ পর্যন্ত থাকতে হয় শিরোপা শূন্য। ভারত দলটা আইসিসি ইভেন্ট চ্যাম্পিয়ন্স ট্রফিতে শিরোপার দেখা পেয়েছিল সবশেষ 2013 সালে, আর বিশ্বকাপের দেখা 2011 সালে নিজেদের মাটিতে। গেল ওয়ানডে বিশ্বকাপেও ফাইনাল খেলেছে Rohit শর্মার দল। কোনো ম্যাচ না হেরেই উঠেছিল ফাইনালে, কিন্তু সেই ম্যাচে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে ভারতীয়দের কাঁদিয়ে শিরোপা উৎসব করেছিল অস্ট্রেলিয়া। আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপ ঘিরে আবারও আলোচনায় টিম ইন্ডিয়া। সাবেক ক্রিকেটাররা মন্তব্য করছেন নিজেদের দল নিয়ে। সদ্যই শেষ হয়েছে আইপিএল, মেগা আসর শেষ করে এরই মধ্যে যুক্তরাষ্ট্রে পা রেখেছেন বিরাট কোহলিরা। বারবার আধিপত্য দেখিয়ে খেলেও কেন শিরোপার কাছে গিয়ে খালি হাতে ফিরতে হয়? সৌরভ গাঙ্গুলি অবশ্য দুষলেন ভাগ্যকেই। এবার ওয়েস্ট ইন্ডিজে তার পরিবর্তন চান প্রিন্স অফ ক্যালকাটা।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
বিশ্বকাপে দেখুন Rohit ও কোহলি কিভাবে খেলেছে। তারা ভারতের বিশ্বকাপ দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ সদস্য। তাদের ছাড়া আপনি ভাবতেও পারবেন না। বিশ্বকাপ একটা ভিন্ন জায়গা, দ্বিপাক্ষিক সিরিজ আলাদা বিষয়। ভারত ফাইনালে যাচ্ছে মানে আধিপত্য দেখিয়ে খেলেই যাচ্ছে। আশা করি তাদের ভাগ্য ফিরবে। ওয়েস্ট ইন্ডিজ বিশ্বকাপ ভালো সুযোগ ভারতের জন্য।
টি-টোয়েন্টিতে বিরাট কোহলির স্ট্রাইক রেট নিয়ে সমালোচনা হয়েছে ভারতে, যদিও এবারের আইপিএলে হয়েছেন সর্বোচ্চ রান স্কোরার। কথা হয়েছে Rohit শর্মাকে নিয়েও, তিন ফরম্যাটে তার হাতে অধিনায়কত্ব থাকবে কিনা। গাঙ্গুলি অবশ্য বিশ্বকাপের বিবেচনায় কোহলি ও Rohit এর বিকল্প দেখেন না।
Rohit যখন ভারতের হয়ে তিন ফরম্যাটে খেলবেন তখন তাকে তিন ফরম্যাটেই অধিনায়ক করা উচিত, কারণ সে অধিনায়ক হওয়ার মতো ক্রিকেটার। আমি আশা করি বিশ্বকাপেও Rohit অধিনায়ক থাকবেন।
এদিকে বিশ্বকাপের পর বর্তমান কোচ রাহুল দ্রাবিড়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে যাচ্ছে বিসিসিআই। নতুন কোচ হিসেবে গৌতম গম্ভীরকে পছন্দের তালিকায় রেখেছে জয় শাহর বোর্ড। তবে গাঙ্গুলি কথা বলেছেন ভিন্ন সুরে। লম্বা সূচি ও গুরুত্বের বিবেচনায় প্রধান কোচের পদে গম্ভীর সঠিক সিদ্ধান্ত হবে কিনা সেটা ভাবতে বললেন ভারতীয় Cricket কর্তাদের। তারেক হাসান শিমুল, সময় সংবাদ।